হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। চলে এসেছি, এটা স্প্ল্যানেটের হকার্স মার্কেট। তো আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, তারপর বাঁ দিকে চলে গেলেই নিউ মার্কেটের দিকে চলে যাব। আর সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা গ্র্যান্ড হোটেলের একটা গেট। আর এই গ্র্যান্ডের নিচেই পরপর দোকানগুলো রয়েছে। এখন যেহেতু শীতকাল, শীতের পোশাকেরও অনেক দোকান রয়েছে এখানে। আর তার পাশে এই দিকটাতে দেখতে পাচ্ছেন এটা মেন রোড। তো আজকে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, এখানে হাঁটা যাচ্ছে না, এক এক সময় এতটাই ভিড় হয়ে যাচ্ছে। যাক, এবার একটু খালি হয়েছে অনেকটা চলে আসার পর এই রাস্তাটাতে। তো আর একটু গিয়েই আমাকে চলে যেতে হবে বাঁদিকে। কেনাকাটা সেরে আবার সেই মেট্রো স্টেশনের দিকেই চলে যাচ্ছি। আর এই যে পৌঁছে গেছি এবার প্ল্যাটফর্মে। এখানে দাঁড়িয়ে আমি ওয়েট করছি যে দমদমের দিকে যেই মেট্রোগুলো যাবে। তো এই যে চলে এসেছে আমাদের মেট্রো। আর মেট্রো করে এবার পৌঁছেও গেছি আমার গন্তব্য বরানগর মেট্রো স্টেশনে। এই ট্রেনটাতে করেই আমি এসেছিলাম। তো ট্রেনটা এবার ছেড়ে দিল। তো চলুন আমিও এই দিকে চলে যাই আর এখান থেকে নেমে পড়ব। আজকে অবশ্য যেখানে নেমেছিলাম মেট্রো থেকে, তার পাশেই এই এক্সকেলেটারটাও পেয়ে গেছিলাম। না হলে মেট্রো থেকে নেমে আবার অনেকটা হাঁটতে আর ভালো লাগে না। আর এইদিকে দেখুন একটা লোকাল ট্রেন যাচ্ছে, পাশেই রয়েছে বরানগর রেলওয়ে স্টেশন। তো সেখান থেকেই ট্রেনটা যাচ্ছে। অনেক দিন পর এরকম মেট্রোতে লাস্টের দিকে উঠেছিলাম বা লাস্টের কম্পার্টমেন্ট থেকে নামলাম, তাই জন্য এখানে এসে আবার অনেকটা হাঁটতে হচ্ছে আমাকে। এখান থেকে বেশ খানিকটা একটু হেঁটে গিয়ে আবারও একটা এক্সকেলেটারে করে নামতে হবে, তারপর আমি পৌঁছাতে পারবো এক্সিট গেটের সামনে। এই স্টেশনটা এতটাই বড় যে হয় প্ল্যাটফর্মের ওপরে অনেকটা হাঁটতে হয় আর নিচে নেমেও, না হলে এখান দিয়েও আবার বেশ কিছুটা হেঁটে গিয়ে তারপর আমি পৌঁছাতে পারবো। তো যাক, পৌঁছে গেছি। এখান থেকে নেবেই আমি পেয়ে যাব এক্সিট গেটটা। ওই যে দেখা যাচ্ছে এক্সিট গেট। স্টেশনটা এখন একদম খালি হয়ে গেছে, ট্রেনটা একটু আগেই গেল। তো ফার্স্টের দিকে কম্পার্টমেন্টে যারা উঠেছিল তারা আবার তাড়াতাড়ি নেমে এগিয়ে গেছে সামনেই। আমি যেহেতু আজকে পেছনের দিকে কম্পার্টমেন্টে উঠেছিলাম, তো এক্সকেলেটারটা সামনেই পেয়েছিলাম ঠিকই, কিন্তু নেবে আবার অনেকটা হাঁটতে হলো আমাকে। এখান থেকেও আবার বেশ খানিকটা হেঁটে তারপর আমি পৌঁছাতে পারবো অটো স্ট্যান্ডের সামনে। তো এবার চলে এসেছি প্রায়, আর দূরেই দেখা যাচ্ছে অটো স্ট্যান্ড। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।